শোনেন ভাই বন্ধুগণ, শোনেন সবে দিয়া মন, হারুন ভাই জিতবে এবার বলছে জনগণ গো, হারুন ভাই জিতবে এবার বলছে জনগণ। শোনেন ভাই বন্ধুগণ, শোনেন সবে দিয়া মন, হারুন ভাই জিতবে এবার বলছে জনগণ গো, হারুন ভাই জিতবে এবার বলছে জনগণ। যোগ্য প্রার্থী হারুন ভাই, যার কোনো তুলনা নাই। যোগ্য প্রার্থী হারুন ভাই, যার কোনো তুলনা নাই। দাড়িপাল্লা মার্কা এবার তুলবে আলোড়ন, দাড়িপাল্লা মার্কা এবার তুলবে আলোড়ন। জনগণ চায় যেমন, হারুন ভাই প্রার্থী তেমন। জনগণ চায় যেমন, হারুন ভাই প্রার্থী তেমন। দাড়িপাল্লায় ভোট দিলে হবে উন্নয়ন। শোনেন ভাই বন্ধুগণ, শোনেন সবে দিয়া মন, হারুন ভাই জিতবে এবার বলছে জনগণ গো, হারুন ভাই জিতবে এবার বলছে জনগণ। শোনেন ভাই বন্ধুগণ, শোনেন সবে দিয়া মন,
হারুন ভাই জিতবে এবার বলছে জনগণ গো, হারুন ভাই জিতবে এবার বলছে জনগণ।
এমপি প্রার্থী হারুন ভাই সব সময় পাশে পাই, এমপি প্রার্থী হারুন ভাই সব সময় পাশে পাই। ন্যায় নীতিতে সবার সেরা মোদের হারুন ভাই, ন্যায় নীতিতে
সবার সেরা মোদের হারুন ভাই।
খুশি এবার খালু খালা, হারুন ভাই প্রার্থী ভালা।
খুশি এবার খালু খালা, হারুন ভাই প্রার্থী ভালা।
দাড়িপাল্লায় ভোট দেয়া বড়ই প্রয়োজন। শোনেন ভাই বন্ধুগণ, শোনেন সবে দিয়া মন, হারুন ভাই জিতবে এবার বলছে জনগণ গো,
হারুন ভাই জিতবে এবার বলছে জনগণ। শোনেন ভাই বন্ধুগণ, শোনেন সবাই দিয়া মন, হারুন ভাই জিতবে এবার বলছে জনগণ গো, হারুন ভাই জিতবে এবার বলছে জনগণ হারুন ভাই জিতবে এবার বলছে জনগণ
গো, গো, হারুন ভাই জিতবে এবার বলছে জনগণ।